হরি বল, হরি বল, হরি বল। আমার বউ পছন্দ না, এমন বিয়ে করেছি আমার জীবনটা শেষ করে দিল, শেষ করে দিল। ওরে খটখটে, খটখটে,
বাবু নমস্কার কর্তা বাবু। আচ্ছা বলো বাবু, কেমন রেখেছে?
আরে হারামজাদা, তোকে কেন ডেকেছি তুই জানিস না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সময় সব সময়।
তুই আমার হচ্ছে বডিগার্ড, বডিগার্ড, তুই আমার সবসময় থাকবি
হ্যাঁ ঠিক তো, আপনি যা বলবেন তাই শুনবো।
অবশ্যই।
আজকে কোন দিকে সূর্য উঠছে? পশ্চিম দিকে না?
হারামজাদা পশ্চিম দিকে কেন উঠবে শুন।
হ্যাঁ,
আচ্ছা তোর গিন্নি গিন হ্যাঁ কর্তামা কি করছে?
মানে কর্তামা, আমার কর্তামা, আমার কর্তামা জানে অন্ধ লোক, তাই অন্ধ লোক ওই রাতে রান্না বান্না করছিল, কিন্তু করতে পারে না।
হ্যাঁ
এদিকে লোকের ঢুকে তো হারিয়ে চলেছে।
রান্না কি তুই আবার তুই রান্নাঘরে ঢুকেছিলি নাকি?
না না না, ঢুকিনি।
তুই একটুকু ওকে সাহায্য করবি না কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবু।
ও যদি কাজ না করতে পারে না করুক, বাড়ি ছেড়ে চলে যাবে, চলে যাক।
হ্যাঁ কেন বাবু, ওটা না আমার কর্তামা, আপনারই তো বউ।
এ হারামজাদা যখন ভালো ছিল তখন ভালো ছিল, এখন তো ভালো নেই, দেখতে কেমন বিশ্রী হয়ে গেছে।
ও এখন ভালো নেই? হ্যাঁ ঠিক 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 বাবু, তবু তো আপনারই বউ।
বাঁচি কোন রকম করে যদি আপদ বিদায় হয় আমি বাঁচি।
হ্যাঁ
এই যে এত করে চাল খাচ্ছে, এত করে চাল ডাল নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনার পুরা লস, পুরা লস।
শোন, তুই একখানা বিড়ি দে, বিড়ি বিড়ি আমার কাছে আছে,
হ্যাঁ বিড়ি, বাবু আমার কাছে বিড়ি নেই, আপনার কাছে আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো কালকের, এটা কালকের বিড়ি নাকি?
কালকে খেয়েছিলাম, ওটা আছে।
হ্যাঁ ওটাই।
হ্যাঁ এই দেখ তো, এই আখার মধ্যে ইয়ে আছে নাকি?
হ্যাঁ গ্যাস লাইট, ও আগুন, ও আচ্ছা দেখি দেখি দেখি
আগুন, আর গ্যাস লাইট, গ্যাস নষ্ট করা যাবে না। আগুন আছে নাকি? নিয়ে আয়, নিয়ে আয়।
বাবু, আগুন নিভে গেছে।
আগুন নেমে গেছে।
হ্যাঁ আজকে এটা করো, তারপর কালকে আমি ব্যবস্থা করব।
তুই এক কাজ কর, রবির বাড়ি যা, ওখানে ঘুষির মধ্যে একটু আগুন নিবি, আস্তে আস্তে করে চলে আসবি হেঁটে হেঁটে, বুঝলি?
কি? হ্যাঁ হ্যাঁ, ও ও ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রবির বাড়ি যা, রবির বাড়ি।
এই যে বাবু নিন।
হ্যাঁ ম্যাচের কাঠি নষ্ট করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, <laughs> মাথা খারাপ, ম্যাচের কাঠি নষ্ট করা যাবে না।
আপনার টাকা পয়সা একটা নষ্ট হবে না, এটা বিড়ি আবার কালকে খাবেন।
না দাঁড়া দাঁড়া, আরে আমি এটাকে বিড়ি ভাবছি, তুই
ও হ্যাঁ, এটা কালকে আবার খাবেন। হ্যাঁ অর্ধেক। হ্যাঁ নিবেদিন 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 নিবেদিন, লস হয়ে যাবে আপনার, লস হয়ে যাবে।
সত্যি
হ্যাঁ নিবেদিন।
তুই থাকাতে আমার
হ্যাঁ কত উপকার বাবু, নিবেদিন কালকে আবার খাবেন।
বিড়ি খেলাম, এবার পায়খানা পুরো পরিষ্কার হবে, বুঝলি?
হ্যাঁ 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 ঠিক, পায়খানা।
বিড়ি না খেলে আমার পায়খানা আবার হয় না।
তাই বাবু এটা রেখে দিন না, পরে খাবেন আবার। হ্যাঁ এটা পকেটে ঢুকে দিন আবার কালকে। আমার বাবু খুবই কিপটে।
শোন, এই বিড়িটা নাহলে আমি 20 দিন যাবে। এক কাজ করো, তোর কর্তা আমাকে ডাক, কর্তা আমাকে ডাক, কাজ আছে, কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্তামাকে কোনটা, আগেরটা না পরে কারটা?
হারামজাদা, যেইটা রান্না করলো এখন বাড়িতে যেটা আছে ওটাকে নিয়ে আয়, ডাক।
ওটাকে মা মা
কাজকর্মের
কি হলো বাবা?
চলুন মা, চলুন
রং নাই, কিছু নাই। ভাবলাম যে এই বউটা যদি কোন রকম পালিয়ে যায় আমি বিয়ে করব, আমার জন্য মেয়ে রেডি হয়ে আছে।
চলুন মা, আমার বাবু ডাকছে আপনাকে, চলুন। বাবু বাবু, এই যে মাকে নিয়ে এসছি।
হ্যাঁ কি গো
বলো গো,
এই যে
হারামজাদা, তোকে ধরে ধরে নিয়ে আসতে বলেছি, ও দেখতে পায় না, না পাক, তোকে আবার ধরে নিয়ে আসতে হবে।
কেন, আমি ছোট থেকে বড় হয়েছি মায়ের কাছে, আমার মায়ের কিছু মমতা নেই বুঝি?
হ্যাঁ তোর মায়া মমতা আবার কি আবার উছলে উঠছে। শোনো, ওই যে কালকে রসুন লাগাইছি, ওই রসুনের জমিগুলোতে তুমি খ্যাড় ছিটিয়ে দিবে কেমন?
বলো।
আর দেখবে একটা রসুনের যেন চারা না ভেঙে যায় কেমন? আর ওই লঙ্কাগুলো ওগুলোকে নিড়ান দেবে কেমন? আর বেগুনগুলো ওগুলো ভালো করে দেখবে কোন কোন গাছে পোকা লেগেছে, ওগুলো এসে আমাকে বলবে কেমন?
বেশ, তুমি বলেছ, এবার আমি বলি।
হ্যাঁ,
আচ্ছা বলো তো, আমি কি জন্ম থেকে অন্ধ হয়ে এসেছিলাম? তোমার বাড়িতে এসে আমি অন্ধ হয়েছি। তখন যদি আমায় বৈদ্যকে ডেকে একটু ওষুধ এনে দিতে, নিশ্চয়ই এই দুনিয়াটা আমি ভালোভাবে দেখতে পেতাম।
দেখেন মায়ের কথা।
আজ তুমি আমায় এহেন কর্ম করতে বলছো, বলো? আমি দুই চোখে কিছুই দেখতে পাই না, আমি কেমন করে করব বলো?
তার দায়িত্ব, তার দায় আমি। তুমি নিজের চোখে দেখতে পাও না তো আমি কি করবো? হ্যাঁ, আমি তো ভালোই দেখতে পাচ্ছি। তোমাকে কেউ কানা হতে বলেছে?
তোমার কি দয়া মায়া বলে কিছু নেই?
দয়া আছে তো, দয়া না থাকলে তোমাকে ভাত দিয়ে খেতে? হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমায় এক মুঠো খেতে দাও, তার জন্য দুই চোখে দেখতে না পেলেও সকল কর্ম আমাকেই করতে হয়।
বাবু এবারটা
তো তোমাকে কাজ করার জন্যই তো তোমার বাবা মা আমার সঙ্গে বিয়ে দিয়েছে, তোমার চেহারা দেখার জন্য নয়, আর বসে বসে গিলার জন্য নয়। হ্যাঁ, বলি আমার বাড়িতে থাকবে আর বসে বসে গিলবে, পিণ্ড খাবে, এটা তো হবে না, এটা তো আমি মেনে নেব না।
শোনো, তুমি আমায় ওইভাবে বলো না গো। সব পিতামাতা তার মেয়েকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেয় এক মুঠো খাবে পড়বে বলে।
আচ্ছা,
আজ তুমি আমার সাথে এমন অন্যায় অত্যাচার করো, জানো, এমন করো না, হয়তো ভগবান রুষ্ট হবে। জানি না, জানি না তোমার পরিণত কি হবে। তাই তোমায় অনুনয় বিনয় করে বলি, তুমি আমায় অমন করে বলো না, আমি কাজ করতে যেতে পারবো না।
তার মানে তুমি কোনো কাজ করবে না, তার মানে আমার বাড়িতে বসে আর আমার ঘাড়ে বসে তুমি গিলবে।
না,
এই হচ্ছে আমার বউ, আমি খেটে পুটে আনবো আর ওই বসে বসে চাটবে।
লজ্জা লাগে না? তোমাকে আমি বলেছিলাম আমি তোমার জন্য ডাক্তার কবরাজ এগুলো করতে পারবো না। হ্যাঁ, আতর, তোমাকে যেটা বলছি যদি তুমি না করো তাহলে তোমার ব্যবস্থা হবে, কেমন? যা ক্যাপসুলটা নিয়ে আয়।
বাবু, হ্যাঁ ক্যাপসুল।
হ্যাঁ নিয়ে আয়, যা ওটা নিয়ে আয়, ওটা ওটা নিয়ে আয়, ওটা লাগবে তো। প্রত্যেকদিন ক্যাপসুল না খেলে তোমার আবার ভালো লাগে না, তাই তো?
ক্যাপসুল?
হ্যাঁ, ওটা বুঝবে না ওই যে।
তার মানে?
হ্যাঁ, তার মানে এই যে ভালো মন্দ ওষুধ, ওষুধ ওষুধ না দিলে তুমি তো আবার।
না না, আমি তোমার হাতের ওষুধ খাবো না। আমি দুই চোখে দেখতে পাই না, হয়তো তুমি আমায় বিষ খাইয়ে দেবে। না না।
বাবু না, বাবু মাকে না মারলে হয় না।
নিয়ে এসেছিস? মারবো না রে হারাম দাদা, এগুলো আতর আতর, তুই বুঝবি না, বুঝবি না।
10টা না 5টা একটা আমার মা।
শোন, এই শোন, এক কাজ কর, তুই এখানে বসে থাক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি যখন কাজ করতেই পারবে না তোমার প্রত্যেক দিন যে
আচ্ছা বলো তো, আমায় দেখে তোমার দয়া মায়া হয় না?
হাই রে নিষ্ঠুর
অবশ্যই অবশ্যই।
আমি দুই চোখে দেখতে পাই না, আমি কি ওই মাঠের কাজ করতে পারি বলো?
হুম, না না না, তুমি মাঠের কাজ না করলে কেই বা করবে বলো? বলো, আমার বাড়ির জমির কাজগুলো কে করবে? বেগুনগুলো কে কে নিয়ে যাবে? রসুনটাতে কে কে করবে? আমি?
বাবু মাকে ছেড়ে দিন বাবু, দেখতে পাচ্ছি না বাবু।
ওরে মেরো না মেরো না স্বামী, তুমি মেরো না আমারে, মেরো না আমারে।
বলি যে তোমারে গো, বলি যে তোমারে।